দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি I one TV থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাহরাস্তি উপজেলার টামটা দক্ষিণ ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডে একজন অসহায় হতদরিদ্র মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমার সামনে উপস্থিত আছেন শাহ আলম নামে একজন ব্যক্তি। তিনি গত রমজান মাসের তেরো রমজানের সময় সিএনজি ও কাভার্ড ভ্যানের সংঘর্ষ হয়ে তিনি মারাত্মকভাবে আহত হন এবং তার সুচিকিৎসার জন্য প্রায় তিন লাখ টাকার মতো প্রয়োজন। এই জন্য আমি দেশবাসী এবং যারা তার এলাকাবাসী কিংবা এলাকাবাসীর ব্যবসায়ী ও বিত্তবান ব্যক্তিবর্গ আছেন, এছাড়াও যারা সমাজে প্রতিষ্ঠিত, তাদের প্রতি তার সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা এই মুহূর্তে জানতে চাইবো শাহ আলমের কাছে যে তিনি আসলে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছেন এবং ওনার এই যে চিকিৎসার জন্য কত টাকার প্রয়োজন, এই বিষয়ে আমরা তার সাথে একটু জানতে চাইবো। দর্শক বন্ধু, আপনাদেরকে আরেকটি বিষয় স্পষ্ট করি, তিনি একেবারেই হতদরিদ্র, আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এবং তার দুটি কন্যা সন্তান রয়েছে, তার মধ্যে বড় সন্তানটি প্রতিবন্ধী এবং ছোট একেবারেই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হচ্ছে একটি ছোট বাচ্চা আর এই যে পাশে তার বসে আছে প্রতিবন্ধী। তো আপনাদেরকে আমি অনুরোধ করব যে একেবারে এই প্রতিবন্ধী দিকে তাকিয়ে এবং তিনি যে একেবারে বিছানা শয্যাশায়ী, একেবারে হাঁটতে পারতেছে না, আপনারা দেখতেছেন তার দুই দুই পাশে দুটি লাঠির উপরে ভর করে তিনি কিন্তু একেবারে মানে সামান্যতম হাঁটতে পারতেছেন, টোটালি চলাফেরা করতে পারতেছেন না বলেই হয়, অর্থাৎ একেবারে লাঠি দিয়ে ছাড়া তিনি চলাফেরা করতে পারেন না। এই জন্য তার যাতে অপারেশন এবং সুচিকিৎসার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আচ্ছা, আপনার এই ঘটনাটা কবে ঘটছিল?
রমজানে একটা কভার ভ্যান আর সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছিল, মুখামুখি হয়েছিল, পাঁচজন মারা গেছে লগে লগে, আর আমি একজন বাঁচিয়ে আছি, আল্লাহ আমার বাঁচায় রাখছে।
কিন্তু আপনার কি ধরনের সমস্যা হয়েছে এটা একটু বলেন।
আমার মাজার হাড় ভাঙছে দুইটা, মাঝে দুইটা হাড় ভাঙছে আর একটা রগ ছিঁড়ে গেছে, এটা হাড়ের নিচে চাপ খাই রয়েছে, হাঁটা চলা করতে পারতেছি না, লাঠি বর দিয়ে হয়তো একটু হাঁটতে পারি সামান্য কত।
আপনার এখন এই যে সুচিকিৎসার জন্য মানে কি ডাক্তাররা কি বলছে বা কি প্রয়োজন?
ডাক্তাররা বলছে অপারেশন করতে হলে প্রায় তিন লাখ টাকার মতো লাগে আর কি। এখন তো আমার কাছে ইন টোটালে কোনো টাকা নাই, একটা ট্যাবলেট বা ওষুধ খাওয়ার মতো মানে ক্ষমতা নাই আমার। এলাকাবাসীর কাছে না আমি কোনো রকম সুস্থ হইতে পারি। আমার তো ছেলে নাই, দুইটা মেয়ে, একটা মেয়ে প্রতিবন্ধী, এখন এদেরকে তো চালাইতে হইব। আর আমি অসুস্থ মানুষ, যেন আমি চলাফেরা করতে পারি বা ভালোভাবে চলতে পারি, আমাকে কিছু সাহায্য সহায়তা করি, একটু হাত বাড়াই। এলাকাবাসী দেশ বিদেশে যারা আছেন তারা একটু আমার দিকে তাকাইবেন, যেন আমি কাম কাজ করে খাইতে পারি, আমার ছেলে মেয়েকে বাঁচাইতে পারি, পরিবারকে চালাইতে পারি, এই আর কি।
দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই তার কথা শুনছেন, আপনারা অবশ্যই তার এই বিষয়টি আপনারা মানবিক দৃষ্টিতে দেখবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনতে পেলেন আসলে সরাসরি যিনি অসুস্থ এবং যিনি আহত হয়েছেন মারাত্মকভাবে, তার মাজায় মারাত্মকভাবে আহত হয়ে তার অপারেশন প্রয়োজন, তার নিজ মুখ থেকে আপনারা শুনলেন। তো এবং এলাকাবাসীও তার সাথে এই মুহূর্তে যুক্ত আছেন। আপনারা দেখছেন এলাকাবাসীর পক্ষ থেকেও দাবি জানিয়েছেন যে এই হতদরিদ্র মানুষটির জন্য যেন যারা এই নিজ এলাকা এবং দেশ বিদেশে যারা অবস্থান করছেন তারা তার এই সুচিকিৎসার জন্য তারা কিন্তু এলাকাবাসীও তার পক্ষ থেকে কিন্তু সহযোগিতা চেয়েছেন।